This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Hind মোটরে বিখ্যাত সাঁতারুর বাড়িতে দুঃসাহসিক চুরি, পদ্মশ্রী সহ একাধিক পুরস্কার উধাও। হুগলির হিন্দ মোটরে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। চুরির লক্ষ্যবস্তু বিখ্যাত সাঁতারু চৌধুরীর বাড়ি, যা এলাকার মানুষ সুন্দর বাড়ি নামে চেনেন। চোরেরা বাড়ির প্রায় সমস্ত মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে গেছে। এর মধ্যে রয়েছে সাঁতারুর বহু বছরের কৃতিত্বের স্বীকৃতি পদ্মশ্রী পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, সোনা রূপার মেডেল, রঞ্জক এবং বিদেশি পুরস্কার সহ অন্যান্য ট্রফি ও পদক। শুধু পুরস্কারই নয়, ঘরের দামি আসবাব, বৈদ্যুতিক সামগ্রী থেকে শুরু করে এমনকি বাথরুমের কল পর্যন্ত খুলে নিয়ে গেছে চোরেরা। লক্ষ্মীর ঘটও তাদের হাত থেকে রেহাই পায়নি। পরিবারের সদস্যদের অভিযোগ, প্রায় পুরোপুরি খালি করে দেওয়া হয়েছে বাড়িটি। ঘটনার সময় সাঁতারু কলকাতায় ছিলেন। বাড়িতে ছিলেন তার দাদা, বৌদি এবং ছোট ভাই। তারা জানান, এর আগেও এই বাড়িতে তিনবার চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনার পর।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
সমস্ত মেডেল নিয়ে উধাও, চোর কিছুই রাখেনি, সব খোলা অবস্থায়। এই যে সব দামি দামি মেডেল, বেঙ্গল হকির। এছাড়া এই মেডেল কি সোনার মেডেল ছিল এগুলো?
হ্যাঁ, গোল্ড মেডেল তো বটেই, কিন্তু এবার ওটা তো গোল্ড মেডেল তো বটেই, এবার ওটা সিলভার গোল্ড সবই তো ছিল।
গোল্ড মেডেল। আচ্ছা, সব মেডেল যা পেয়েছে, দামি দামি যত মেডেল ছিল সব মেডেলেই।
গোল্ড মেডেল
বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর সব দামি মেডেলগুলো চোরেরা। এটা কি দিনের বেলা হয়েছিল? এই দেখুন, বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর সব সমস্ত মেডেল, বিশেষ করে সোনার, রূপোর বা বিভিন্ন সব মেডেল।
এখানে ভালো ফটো আছে,
এইগুলো সব উপরে সেখান থেকে।
হুম, সব মেডেলগুলো নিয়ে গেছেন।
ওইখানে বড় করে তাহলে ওকে আর তাহলে তুই চলে যা।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
কালকে।
এখন ব্যাপারটা হচ্ছে এখানে আগে দুই দুইবার এইখানে এই বাড়িতেই চুরি হয়েছে, দরজা ভেঙে ঢুকে সব চুরি হয়ে গেছে আগে। এবারও আজকে এসে দেখছি সেই একই অবস্থা, সেই চুরি হয়ে গেছে। এখানে যা মেডেল ছিল, দিদি যতগুলো মেডেল ছিল সব মেডেল মোটামুটি চুরি হয়ে গেছে। তার মধ্যে ন্যাশনাল অ্যাওয়ার্ড একটা যে পদ্মশ্রী আছে, পদ্মশ্রীটাও আমরা আশা করছি এখানে নেই। তো দিদি আসছেন, আসার পরে বোঝা যাবে কি অবস্থা। তো আইন শৃঙ্খলা তো অবনতি তো অবশ্যই আছে, নাহলে এরকম পরিস্থিতি হয় না, এরকম বারবার করে একই জিনিস বারবার হচ্ছে।
এই বাড়িতে লাস্ট কবে এসেছিলেন আপনারা বা কখন জানতে পারলেন কিভাবে?
আমরা আমরা আমি তো আজকে এসেছিলাম দিদির বাড়ি, দিদি পরশুদিন এখানে আসবে বলে।
হুম
তো আমি এসে জাস্ট লোক নিয়ে এসেছিলাম দিদি পরিষ্কার করার জন্য, যে ওরা আসবে একটু পরিষ্কার পরিষ্কার করাই।
হুম
তো মাসখানেক তো হচ্ছে ওরা এখানে ছিল না, ওরা কসবায় থাকে, এখানে মাঝে সাঝে আসে আর কি।
ওকে। কিন্তু
অবশ্যই আতঙ্কিত আমাদের। তো কিছুদিন আগেও একটা হলো, পুলিশকে আমি ফুটেজ আমার আমার অফিসের সামনে থেকে হয়েছে, আমরা ফুটেজও দিয়েছি, কিন্তু এখনও অবধি ধরা পড়েনি। মানে চেহারা চিন চেহারা চেনা যাচ্ছে, সেই ফুটেজও দিয়েছি, কিন্তু ধরা পড়েনি এখনও। তো অবশ্যই আমরা চিন্তিত থাকবো এরমভাবে না। আগে তো দিদির বাড়িতে, যেহেতু এটা আমার দিদি ইন্টারন্যাশনাল প্লেয়ার এবং তিনি তিনটে তিনখানা ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে ওনার কাছে, ওনার অর্জুন পেয়েছেন, তেনজিং নরকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছেন এবং পদ্মশ্রী পেয়েছেন। তো অবশ্যই অবশ্যই উনি আগে ভিআইপির মধ্যেই পড়ে। তো এখানে আগে মাঝে এখানে পুলিশ পাহারা দিত, যখন দুবার দুই দুবার চুরি হওয়ার পরে পুলিশ এখানে রাত্রেবেলা এসে পাহারা দিতেন। পাশে ঘরের একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছিল যাতে ওরা রাত্রে এসে থেকে পাহারা দেয় এবং দিচ্ছিল, এবং সেটা কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে সেটাও বন্ধ করে দিয়েছে, সেটা করছে না।
আপনারা জানিয়েছেন বর্তমান আইসিকে সেটা?
হ্যাঁ, আমরা জানিয়েছি, পুলিশ এসেছিলেন, আবার আসছেন, দিদিও আসছেন, একটু বাদে ঢুকছেন। ওনারা বললেন আমরা ঘুরে আসছি, ওনারা আসছেন আবার।
হুম। কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে?
আমরা চাইবো, দেখুন এখানে চুরি হয়েছে, দেখুন আরেকটা জিনিস, কিন্তু এখানে যে মেডেলটা আছে না, সেটার সেটা মূল্য দিয়ে কখনো হবে না, এটা কোনো মূল্য নেই, এটা অমূল্য। হ্যাঁ, এখানে পয়সা দিয়ে এটা কোনো পয়সা আজকে কোনো সোনা গেল এ গেল, সেটা আবার নয় আবার পেয়ে যাবো, কিন্তু এই মেডেল তো আর ফেরত আসবে না।
কি কি মেডেল চুরি গেছে এখনো পর্যন্ত আপনাদের মনে হচ্ছে?
দিদির যে মেডেল যতগুলো ছিল এখানে সাজানো, ওগুলো কিচ্ছুই নেই।
ওর মধ্যে কি কি ছিল?
মেডেল মেডেল এখানে মানে সমস্ত মেডেল, ন্যাশনাল ন্যাশনাল অ্যাওয়ার্ড, মানে ন্যাশনাল লেভেলে যে আছে, স্টেট লেভেল, ন্যাশনাল লেভেলে যত মেডেল ছিল এখানেই সাজানো থাকতো, কোনো কিছুই নেই।
ও,
এখন অর্জুনের, অর্জুন বলছি সরি, আমি পদ্মশ্রী যে মেডেলটা আছে, পদ্মশ্রী যেটা, সেটাও সম্ভবত নেই। দিদিরা আসুক, আসার পরে আমরা দেখবো যে আছে কি নেই। ওটা
পুলিশে লিখিত কমপ্লেন করেছে
পুলিশে এখনও আসেনি, দিদিরা আসবেন ওরা।
আপনারা?